আমি অনেকদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, আর ভিডিওটা ছিল একটা কবুতরকে আমি পানি দিয়ে গোসল করেছিলাম। গোসল করার পর কবুতরের গা থেকে সব পোকাগুলো বার হয়ে যাচ্ছিলো। পানিটার মধ্যে এমন কি দেওয়া ছিল তার জন্য কবুতরের গা থেকে পোকাগুলো সব বার হয়ে যাচ্ছিলো। এই ভিডিওতে সব কিছু আলোচনা করব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে অনেকদিন পর একটা নতুন ভিডিওতে স্বাগতম। আজকে ভিডিও হচ্ছে যে আমি অনেকদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, আর ভিডিওটা ছিল একটা কবুতরকে আমি পানি দিয়ে গোসল করেছিলাম। গোসল করার পর কবুতরের গা থেকে সব পোকাগুলো বার হয়ে যাচ্ছিলো। পানিটার মধ্যে এমন কি দেওয়া ছিল তার জন্য কবুতরের গা থেকে পোকাগুলো সব বার হয়ে যাচ্ছিলো। এই ভিডিওতে সব কিছু আলোচনা করব। ওই ভিডিওতে আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক সাপোর্ট করেছেন। ওই ভিডিওটা ইউটিউব থেকে ভিউ এসছে প্রায় 1 কোটি 20 লাখ, আর ইনস্টাগ্রাম থেকে এসছে প্রায় 50 মিলিয়নের কাছাকাছি। আপনাদের অনেক অনেক thank you. ওই ভিডিওটা আপনারা অনেকে পছন্দ করেছেন, তাই আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। পানির মধ্যে কী কী দেওয়া ছিল সব কিছু আলোচনা করব। আপনাদের কাছে আমি অনেক অনেক দুঃখিত, তার কারণ আপনারা অনেকে কমেন্ট করেন, আমি সেই কমেন্টগুলো রিপ্লাই দিই না। এবার থেকে আমি সবগুলো কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই বেশি বেশি কমেন্ট করবেন। ওই ভিডিওটাতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক সাপোর্ট করেছেন, অনেকজন কমেন্ট করেছিলেন। আমি কিন্তু সেই কমেন্টগুলোর একটারও রিপ্লাই দিতে পারিনি। এর জন্য আমি এই ভিডিওটা নিয়ে আসলাম যাতে আপনাদের উপকার হয়। ওই পানিটার মধ্যে কী দেওয়া ছিল আর কিসের জন্য পোকাগুলো সব বের হয়ে চলে আসছিলো সব কিছু এই ভিডিওতে আলোচনা করবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। আমরা যেটা করেছি, সব কবুতরগুলো বাইরে ছেড়ে দিয়েছি। এখন কবুতরগুলো রোদ পাচ্ছে। এখন আমরা যেটা করব, কবুতরগুলোকে স্নান করতে দেবো। আমরা এক গামলা পানি নিয়েছি, এই গামলাটা করে আমরা কবুতরগুলোকে স্নান করতে দেবো। এর মধ্যে আমরা যে জিনিসটা দেবো সেটা হচ্ছে পটাশ। এই দেখেন, এটা হচ্ছে পটাশ। এটা দিয়ে কবুতরগুলোকে স্নান করতে দিলে যেটা হবে, কবুতরের গায়ে যে পোকা আছে, জীবাণু আছে, এগুলো সব মারা যাবে আর সব বের হয়ে চলে আসবে, আর কবুতর কিন্তু একদম সুস্থ থাকবে। না চলেন আমরা অল্প করে দিয়ে দিই, এটা ভালো করে নেড়ে দেবো। সুন্দর করে দেখেন মিশিয়ে নিয়েছি। এখন আমরা এই পানিটা দিয়ে কবুতরগুলোকে স্নান করতে দেবো। কবুতরগুলো স্নান করা হয়ে গেলে আপনাদের দেখাবো লাস্টে এই গামলার মধ্যে কতগুলো পোকা থাকে। এই পানিটা দিয়ে স্নান করার পর কবুতরের গায়ে জীবাণু, পোকা সব মারা যাবে, আর কবুতরগুলো কিন্তু অনেক সুস্থ থাকবে। কবুতরের গায়ে যে কালারটা খুব সুন্দর আসবে। এখন একটা একটা করে সবগুলো কবুতর স্নান করা শুরু করেছে। আজকে আমরা যেটা করেছিলাম, আমাদের কবুতরগুলোকে আমরা ডিমের খোলা দিয়েছিলাম। এগুলো খালে কবুতরের গায়ে ক্যালসিয়াম থাকবে আর কবুতর খুব তাড়াতাড়ি ডিম দেয়, এর জন্য দিয়েছিলাম। সবগুলো কবুতর কিন্তু অনেক মজা করে স্নান করছে। দেখেন পানিটা কিন্তু একদম নোংরা হয়ে গেছে, গায়ে যে জীবাণুগুলো সব বের হয়ে চলে আসছে।
আমাদের কবুতরগুলোর প্রায় স্নান করা হয়ে গেছে। দেখেন এদিকে কিছু কবুতর গা শুকাচ্ছে, এখনও কিছু কবুতর স্নান করছে। এই কবুতরগুলো স্নান করা হয়ে গেলে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি গামলার মধ্যে পোকা আছে কি নেই। আর গামলা কিন্তু একদম নোংরায় ভরে গেছে। আমাদের কবুতরগুলো স্নান করা হয়ে গেছে। চলেন গামলায় কি কি আছে আপনাদেরকে একবার দেখাই। দেখেন গামলার মধ্যে, গামলায় কিন্তু অনেক নোংরা আছে, ক্যামেরায় ভালো দেখা যাচ্ছে না। দেখেন একবার, আর পোকা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন আরও আছে। পটাশ দিয়ে কবুতর স্নান করতে দিলে যেটা হয়, গায়ে যে পোকা থাকে এগুলো কিন্তু সব বের হয়ে চলে আসে, আর অনেক পোকা মারাও যায়। আর গায়ে কিন্তু অনেক জীবাণু থাকে, সেগুলো সব বের হয়ে যায়। দেখেন গামলার মধ্যে কিন্তু অনেক নোংরা আছে, ক্যামেরায় অতটা ভালো আসছে না। আর গায়ে যে পোকা ছিল সেগুলো কিন্তু অনেক বের হয়ে গেছে। এবার যেটা হবে, কবুতরের গায়ে যে কালারটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে যখন গাটা শুকিয়ে যায় পুরো। আপনারা যখন কবুতর স্নান করাবেন তখন পানির মধ্যে পটাশ দিয়ে দেবেন, তাহলে কী হবে, কবুতর গা থেকে জীবাণুগুলো সব বের হয়ে যাবে আর কবুতর কিন্তু অনেক সুস্থ থাকবে। আজকে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন। আপনারা কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা সেরকম ভিডিও বানাবো। আজকে ভিডিও বেশি বড় করছি না, আজকে ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।